একটা জাস্ট একটা মৃত্যুর বিচার চেয়ে লক্ষ লক্ষ মানুষ আজ ধর্ণা মঞ্চে, প্রতিবাদ মিছিলে। প্রতিবাদ মিছিলের মেয়েরা, ছেলেরা প্রতিবাদ করার পরে বিরিয়ানি খাচ্ছে, ছবি দিচ্ছে, হাসি মুখে সেলফি তুলছে প্রতিবাদীদের সঙ্গে। তাই দেখে ফাটছে কারোর কারোর। কোথায় ফাটছে, কি ফাটছে আমরা সব জানি। কেন? এখানে তো মাত্র একজন। তেরো জন শহীদের শহীদ স্মরণে যখন বছরের পর বছর একুশে জুলাই বাসে করে হাফ রাস্তাও না পৌঁছে লোকাল বিরিয়ানির দোকানে বিরিয়ানি গেলা হয়, মালের দোকান থেকে যখন যার যেমন ইচ্ছে, যে যেমন বাংলা খেতে চায় বাংলা, হায়ার অথরিটি হতে ইংলিশ, সঙ্গে চাট, চা পানির কোনো কমতি নেই। যারা যারা আগের রাত্রে বা ভোর অবধি পৌঁছাতে পারলো, ডিম ভাত তো কনফার্ম সেই বেলা।